আর একটা হাসি দিতে পারলে আরো পাঁচশো। জোরে হাসি, জোরে আমার ক্যামেরা দিকে তাকায়া। হাসি কি সুন্দর হয়েছে নাকি আর একটু হাসি? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালো লাগছে।
ভালোই রাখছে না? আজ কলমি শাক নিয়ে আসছেন?
জি।
কলমি শাক শাক কোথা থেকে আনছেন?
বিলেতে।
বিলেতে। প্রতিদিন কলমি শাকই বিক্রি করেন?
প্রতিদিনই।
আর কিছু বিক্রি করেন না?
না।
শুধু কলমি শাক বিক্রি করে কি সংসার চলে?
এই স্বামী চলে আর কি,
কোনো মতো চলে।
কোনো মতো চলে।
কত টাকা বিক্রি করতে পারেন প্রতিদিন?
এই দুইশো, একশো, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ।
তো এই টাকা দিয়ে কি সংসার চলে?
এই আল্লাহ যে ভাই নিয়ে গোস্বামী যে ভাই নিয়ে
পয়সা মাঞ্জা যেভাবে নেয় না?
আল্লাহ তাআলা।
আচ্ছা ঠিক আছে। আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
আল্লাহ মাল তিনজন, দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। ছেলেরা কি ছোট?
ছোট।
ছোট, কিছু করতে পারে না?
না।
আপনার চোখে কি সমস্যা?
আপনার পূর্বসীন।
ফুল পড়ছেন, চোখে দেখেন না?
না।
এক চোখে দেখেন না?
জি।
আর এই চোখ একবারেই নষ্ট?
একবারে নষ্ট।
একবারেই নষ্ট। আচ্ছা ঠিক আছে। তাহলে আপনার কলমি শাক এখানে কয় মুঠা আছে?
আপনার বত্রিশটা।
বত্রিশ মুঠা আছে। কয় কয় মুঠা কত করে বিক্রি করেন?
তিনশো বিশ টাকা।
তিনটা বিশ টাকা না? তাহলে আপনার কলমি শাক তো বিক্রি হইতেছে না, কেউ নেয় না? কলমি শাক কেউ খাইতে চায় না?
নে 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 কেউ নে
নিতে চায় না, নিতে চায় না। তাহলে আপনার কলমি শাকগুলো আমি একসাথে কিনতে চাইতেছি, কি বলেন?
নে নে।
তাহলে কত দিতাম? কয় মুঠা আছে নে?
না না, আছে বত্রিশটা।
বত্রিশ মুঠা কত কত টাকা?
তিনশো টাকা দিলেন যে।
তিনশো টাকা দিতাম।
জি।
তিনশো টাকা দিলে কি আপনি খুশি?
ওই না।
লস হইতো না তো? কয় ঘন্টা লাগছে টুকাইতে? সকালে নাস্তা খাইয়া গেছে, দুপুর বেলা আসছে না? তো ভালো সময় লাগছে, চার পাঁচ ঘন্টা সময় লাগছে। আচ্ছা, অনেক কষ্ট করে, হ্যাঁ অনেক কষ্ট করে। দর্শক, ওনার চোখের যে সমস্যা, এক চোখে দেখে না, উনি কষ্ট করে মানে বিলেত থেকে শাক টুকায়া উনি বিক্রি করে, এটাই হয়েছে ওনার পেশা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনার সব কয়টা শাক কিনে নিলাম তিনশো টাকা দিয়ে, ঠিক আছে?
জি।
খুশি হয়েছেন?
খুশি।
আচ্ছা, তিনশো টাকা দিয়ে কিনে নিলাম। আমি টাকাটা আগে আপনারা দেই, এখন শাকগুলি আমি বেচে লাই।
আপনি বেচবেন, আমি আমি বেচে আমি
এখন আপনার তো শাক মানছে নিতে চায় না, দিই আমার তো মানছে নিনে নাকি তা? এই যে দাঁড়াইন, যাই না যে, দাঁড়াইন, যাই না যে, আপনি আমার সাথে একটু সহযোগিতা করার লাগবো তো।
করলাম।
সহযোগিতা করুন, না তো একলা একলা বেতন দিত না, ঠিক আছে না? তাহলে এই যে দর্শক যারা যারা আছে সবাই তিন মোটা করে দিয়ে দিই, আপনারা নিয়ে যান, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন দেন, আপনারা একটু দেন, নেন নেন, দেন দেন, বাইন্দা দিবেন, নেন, আপনিও নেন। শাক দিয়ে হয়েছে, এলা বেচতে অনেক দেরি হইব, নেন নেন।
একসাথে বিক্রি করে দিতেছি শাক, নেন, চাপা দিয়ে রান্না করে খাবেন। চাপা চাপা নেন। শাক বলে মানুষে কিনে না, মানুষ শাক আবার কিনে না কেমনে কও? নাও, বেচতে কতক্ষণ লাগে তাইলে? দেন সাসারে দেন, এই যে সাসারে দেন, এইদিকে সাসারে দেন। তাই কতক্ষণ সময় লাগছে শাক দিয়ে বেচতে?
এই তো বেশি সময় লাগবে না।
বেশিক্ষণ সময় লাগছে না? তাই আপনি বেচলে তো অনেকক্ষণ সময় লাগলো, রাত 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 হয়ে গেল, হইলে অনেক রাত হইলো নইলে।
এই তো রাতে গেলে। জি, রাতে গেলে।
ব্যবসা কি কিভাবে করন লাগে বুঝছুন?
জি
এমনি ব্যবসা করন লাগবো, তাইলে প্রতিদিনই শাক বেচন যাইবো, ঠিক আছে না?
জি।
হ্যাঁ, না হলে কিন্তু বই তেমন লাগবো। অন আমার মতো ব্যবসা করলে কি চাচা ভালো হয়েছে না ব্যবসাটা? আপনারা কি বলেন ভালো হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে, দেখছেন? আচ্ছা, তাহলে এখন আপনারা তিনশো টাকা দিয়ে কি করবেন? তিনশো টাকা তো কিছু করা যেত না, বাজার নেওয়ান যাইব, চাউল টাউল কিনন যাবো তিনশো টাকা দিয়ে, সবকিছুরই দাম বেশি, সবকিছুর দাম বাড়তি, ঠিক আছে না?
না না, দাম পাচ্ছি।
কমায় টমায় নেওয়ান লাগবো আর কি।
টমাটো
তখন আপনি একটা সুন্দর একটা হাসি দেন, হাসি দেবেন না? নায়কের হাসি দেওয়ান লাগবো, সুন্দর মতে একটা হাসি। হ্যাঁ জোরে। আর একটা হাসি দিতে পারলে আরো পাঁচশো। জোরে হাসি, জোরে আমার ক্যামেরা দিকে তাকায়া। ফুটছে না, আর একটু সুন্দর মতো দেন। হাসি কি সুন্দর হয়েছে? আপনারা কইন হয়েছে নাকি আর একটু হাসি দিব? আর একটু হাসি দিলেন শেষমেশ, আর একটু দেন জোরে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আসলে পয়সা এখন কি বাজার নেওয়া যেত না?
দেবো।
এখন বালা বুড়া যা আছে লয়ে যাইবেন, ঠিক আছে? আর ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে সব দর্শকদের কাছে পৌঁছে দিবেন, সবাই যেন দেখতে পারে।
আচ্ছা
দাঁড়ান, তাইলে আপনি কি আমার লাগে দহরুন যে আমার দর্শকরা লাগে জহরবান যারা আমার ভিডিও দেখে, ঠিক আছে?
আচ্ছা।
আর আজকে তো বালা মন্দ বাজার নেওন যাইব, নেওন যেত না? আচ্ছা লয়ে যান যে। হ্যাঁ, বউ যে আপনার বউ যে তাকাইতো সা বউর লাগেও নেন যে। হ্যাঁ হ্যাঁ, আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।